আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সূরাতুল কাহাফের মাধ্যমে জিন ছাড়ানোর একটা মারাত্মক দোয়া। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব যদি আপনি এখনো না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সূরাতু আল কাহাফ, এই সূরাটা কেমন আপনার কাছে নিঃসন্দেহে জানার বাকি নাই। সূরাতুল কাহাফ এটা হচ্ছে কোরআনে কারিমের অনেক গুরুত্বপূর্ণ একটা সূরা। এটার মাধ্যমে আপনি কিভাবে জিন ছাড়াবেন এবং কিভাবে জিন থেকে বাঁচবেন আজীবনের জন্য কয়েক ধরনের, এই একটা সূরার মাধ্যমে কয়েক ধরনের ওজিফা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। এটা একটি পরীক্ষিত আমল। তো যাদের জিনে সবসময় ডিস্টার্ব করে, জিনে ক্ষতি করার চেষ্টা করে, তাদের জন্য হচ্ছে এই আমলটা 15 নম্বর পাড়ার মধ্যে এসেছে। 15 নম্বর পাড়ার মধ্য থেকে, অর্থাৎ সূরা বনি ইসরাইলের পরবর্তী সূরা। কিভাবে আপনি নিরাময় পাবেন অথবা থাকলে কিভাবে ছাড়াবেন, তাদের জন্য হচ্ছে এই আমলটা। এই যে আয়াতটা বললাম, মানে আয়াতটা বলবো, সূরা কাহাফের সম্পূর্ণ সূরা না, কিন্তু সূরার কয়েকটা আয়াত। এই আয়াতগুলা মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে অরিজিনাল যেটা ফ্লেভার সহ এই দোকান থেকে নিতে পারেন। 01896426494, ওনার বিজ্ঞাপন আমি দিচ্ছি, আমাকে সম্মানই দিচ্ছে এই জন্য। অথবা আপনাদের দুনিয়ার যেখান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারেন অরিজিনাল কালি। তো এটা বলার কারণ হচ্ছে এই কালির মাধ্যমে আপনারা লিখে, আপনি যদি নিজে লিখতে না পারেন, মসজিদের হুজুর, আপনার পাড়া প্রতিবেশী, ছাত্র ভাই যে আরবি লিখতে জানে, তাদের মাধ্যমে যে আয়াতটা দিব এটা লিখে জাস্ট নিজের সাথে রেখে দেন। কোরআনের কোনো আয়াত যদি লিখে সাথে রাখে, হাদিসের কোনো বাণী রাখে নিজের প্রোটেকশনের জন্য, কখনো এটা শিরিক হবে না। আপনি এটা আমরা বিভিন্ন দলিল দিয়েছি, দলিল বিষয়ে আলোচনা করেছি, আপনি আমাদের সেই ভিডিওগুলো দেখতে পারেন। যাই হোক সম্মানিত পেয়ারা হাজিরিন, এই হচ্ছে নিয়ম। আর সাথে সাথে ঠিক এই আয়াতটা লিখে তো সাথে রাখবে, আবার ঠিক এই আয়াতটাই এক গ্লাস পানি নিবে, এক গ্লাস পানি নেওয়ার পরে এই আয়াতটা 7 বার পাঠ করবে, 7 বার পানিতে 7 বার ফু দিবে। ওই পানিটা যাকে জিনের সমস্যা তাকে এটা 3 শ্বাসে, মানে 3 ঢুকে তিনবারে এক গ্লাস পানি সে পান করবে, বিসমিল্লাহ বলে পান করবে, তিনবারে খেয়ে শেষ করবে। এভাবে টানা 7 দিন এইভাবে তাকে পান করাবে, প্রত্যেক দিন একবার করে। আমি সেই আয়াতটা বলে দিচ্ছি, তারপরে সূরা কাহাফের আরো ফজিলত আমরা আলোচনা করব। জিন ছাড়ানোর জন্য সেই আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজা ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা ওয়া উরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা বাল যাআমতুম আল্লান নাজআলা লাকুম মাওইদা ওয়া উদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। এই আয়াতখানা। যাই হোক, সূরা কাহাফের আরো ফজিলত হচ্ছে শুক্রবারে জুমার নামাজের আগে কেউ যদি এই সূরা কাহাফটা একবার পাঠ করতে পারে, আল্লাহ তাআলার পাঠ করলে জমিন হইতে আসমান পর্যন্ত একটি নূর সৃষ্টি হয় এবং এই নূর 8 দিন পর্যন্ত স্থায়ী থাকে, মানে একটা ছায়া সৃষ্টি হয়। অতঃপর এই নূর পাঠকারীকে কবরে এবং কবরের পর হাসরে দেওয়া হইবে। এই নূরটা আপনাকে হাসরের মাঠে দেওয়া হবে। প্রত্যহ একবার যারা সূরাতুল কাহাফ পাঠ করবে তাদের ইমানি শক্তি বৃদ্ধি হবে, ইমানের মধ্যে নূর বাড়বে। যে ঘরে প্রত্যেক দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করা হয় সেই ঘরে চোর ও শয়তান প্রবেশ করতে পারে না। সূরা কাহাফের প্রথম 3 আয়াত মুখস্থ করত প্রত্যেক তিনবার পাঠ করিলে দাজ্জালের ফিতনা হইতে সে রক্ষা পাইবে। রাত্রের কোনো নির্দিষ্ট সময়ে জাগ্রত হইতে চাহিলে সূরা কাহাফের তেলাওয়াত করিয়া শয়ন করিবে, ইনশাআল্লাহ যথাসময়ে সে ঘুম থেকে জাগ্রত হইতে পারবে। আপনার যত সময় ইচ্ছা, 2টা 15-তে ঘুম থেকে ইচ্ছা, রাত্রেবেলা 1টা 45-এ, 3টা 47-এ, যখন ইচ্ছা আপনি টাইম নির্ধারণ করে মনে মনে সূরা কাহাফ একবার শোনার পরে ঘুমিয়ে যাবেন, যেই টাইমে চাইবেন। আমি নিজেও দেখেছি, আমি ভাবছিলাম যে এটা এমনি মনে হয়, পরে দেখলাম যে না, আসলেই কাজ হয়। তো অলিয়া উলিয়াদের আমল তো কেউ তো বানায় বানায় বলে না, আপনি নিজে একবার করে শুনে টেস্ট করে দেখেন। ঘুম থেকে ওঠার ক্ষেত্রে, এটা আমার ক্ষেত্রেও হয়েছে, আপনি ঘুম থেকে ওঠার ক্ষেত্রে এটা শুনে ঘুমাবেন, যেই টাইমে চান একবারে ওই টাইমেই দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ঘুমটা ভাঙাইয়া দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। কোরআন কারীমের মধ্যে এমন আরো অনেক অলৌকিক কিছু আছে যেটা সাধারণ মানুষের মাধ্যমে অর্জন করা সম্ভব যদি সে পরহেজগার ব্যক্তি হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।